বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মজার একটি পাকোড়া রেসিপি শেয়ার করব, আর এটি হচ্ছে আলু ও ডালের পাকোড়া। আশা করছি আমার এই পাকোড়াটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বাসায় এটি রান্না করে জানাবেন যে এর স্বাদটা কীরকম, আর অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এর জন্য এখানে দেখতে পাচ্ছেন একটি বাটিতে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি খেসারির ডাউল। এই খেসারির ডালটা আমি পরিপূর্ণ বাটিনি, আধা বাটা করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু কুচি, এটা খুবই চিকন করে আমি কেটে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম ময়দা। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি ও পেঁয়াজ কুচি। আর এখানে আমি রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ও লবণ সবগুলো মশলা একসাথে করে এখন দিয়ে দিচ্ছি। তো এভাবে আপনারা চাইলে বাসায় এই পাকোড়াটি তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে আরেকটি ডিমও দিয়েছি। তো চুলায় এখন গরম করে নিয়ে এলাম। আর এখন দিয়ে দিলাম সয়াবিন তেল। তো তেলটা গরম হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এক এক করে ডাল ও আলুর পাকোড়া দিয়ে দিচ্ছি। এখানে যে আমি ডিমটা দিয়েছি, ডিমটা আপনারা চাইলে নাও দিতে পারেন, বা ডিমের কারণে স্বাদটা আরও বাইরে দ্বিগুণ হবে। তো এভাবে আমি চুলা রাসটা মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি এবং উলট পালট করে দিচ্ছি। তো এটা একটু কড়া করে ভাজবেন, তাহলে খেতে মচমচে হবে আর স্বাদটাও বাড়বে। তো এভাবে আমি আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এটা এখন প্রায় কমপ্লিট আলু ও ডালের পাকোড়া। তো দেখতে পাচ্ছেন দেখতে কতটা ইয়ামি লাগছে। আশা করছি আমার এই আলু ডালের পাকোড়া রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন কেমন হলো, আর অবশ্যই জানাবেন এর স্বাদটা কীরকম। আমার কাছে তো খুবই ভালো লাগে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো সবাইকে বিদায় জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং